ইদানিং তাহেরী হুজুরের ভক্ত বেড়ে গেছে, আহমক হুজুরের দালাল বেড়ে গেছে, আহমক হুজুরের দালাল বেড়ে গেছে। ওই ঠিক কারবালার হিসাব, এজিদ বাহিনীর দল বেড়ে গেছে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দল থেকে বিলুপ্ত হয়েছে। ইমাম হোসাইনের ভালোবাসা, প্রেম, মহব্বত কারবালার জমিনের মতো একই হিসাব। তো এই আহমক হুজুর, ওনার দালাল দেখতেছি অনেক জনে মুখ খুলেছে, দেখতেছি দালালের অভাব নাই, এগুলো তো ইহুদিদের দালাল। তাহেরী হুজুর জিন্দাবাদ, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী জিন্দাবাদ। উনার আশেক দেশ বিদেশে আলহামদুলিল্লাহ বেড়ে গেছে। এবং হক্কানি রব্বানি যারা বড় বড় আলেম আছেন তারাও মুখ খুলেছেন। তার মধ্যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আহমককে তওবা করার জন্য বলেছেন এবং লাইভে এসে ওনাকে ক্ষমা চাওয়ার জন্য বলেছেন। তা আশা করি উনি যদি ক্ষমা চায় তাহলে ইজ্জত রক্ষা হবে। আর আপনারা যারা দালালগুলো আছেন, যারা সাফাই গাইতেছেন আহামকের, আপনারা এই শেখ পূজারিটা ছেড়ে দেন, রসুল পাকের প্রেমটা অন্তরে ঢুকান। তাহেরি জয়, তাহেরির ভক্ত বেড়ে গেছে, এটা নিবানোর আর সুযোগ নাই, নিবানোর সুযোগ নাই। ইনশাআল্লাহ জয়, জয়ের মালা থাকবে ইনশাআল্লাহ। তাই আহমদুল্লাহ, শেখ আহমদুল্লাহ, গোমটা হুজুর যাকে বলা হয়, এই গোমটা হুজুর, আপনি লাইভে এসে একটা যদি ক্ষমা চেয়ে ফেলতেন, আজকে বিশাল বাংলার জমিনে এত অতিরঞ্জিত আর হতো না। লাইভে এসে ক্ষমাটা চাই ফেলাইলে হয়ে যেত। তো আপনার দালালগুলো এখন তারা আপনার পক্ষ মহব্বতে নিয়েছে না, ভাইরাল হওয়ার জন্য তারা পাগল হয়ে গেছে। আর বিশেষ করে মুফতি আমির হামজা, উনি তো মাজারে জিয়ারত বেদাত, কবরস্থানে জিয়ারত বেদাত, ফাতিহা বেদাত, ওরস বেদাত, মিলাদুন্নবী বেদাত। এখন দেখতেছি কে জিয়ারতের টাকা দিছে জানি না, সবাইকে নিয়ে দেখতেছি কবরস্থানে জিয়ারত করতেছে সম্মিলিত। বেদাত বলতে বলতে শেষ পর্যায়ে, কিন্তু টাকা দিলে জায়েজ হয়ে যায়। <laughs> টাকা দিলে মোটামুটি জায়েজ। এত বড় মোটামুটি মুনাফেক মীরজাফরের দল, তো এই টাকা দিলে জায়েজ, আর টাকা না দিলে বেদাত, শিরিক, হারাম, বেদাত, শিরিক, হারাম। তাহেরী হুজুর, আপনারা যে যতই বলেন, তাহেরি জয় আজীবন, এখানে ফেলানোর সুযোগ নাই, এটা বাড়তেই থাকবে। আহামক হুজুর যারা আছে, আহামক হুজুরদেরকে বলতেছি এবং তাদের দালালগুলোকে বলতেছি, আপনারা রসুল পাকের প্রেম বাদ দিয়ে শেখ পূজারি শুরু করে দিলেন, এটা হলো দুঃখের বিষয়। তো সেই জন্য আমরা দুঃখ লাগে, আপনার পূজারিগুলো ছেড়ে দেন না, আসলের মধ্যে আসেন।
আপনারা কোরআনের পাখি, কোরআনের পাখি। তো ওই পাখিগুলোকে বলতেছি, আপনারা পাখি না হয়ে যদি হরিণের বাচ্চা হতেন, আমরা একটু বসে বসে ধরতে পারতাম। এখন পাখি যখন হয়ে গেলেন, আমাদেরকে গাছে উঠতে হবে পাখি ধরার জন্য। তাই বিশেষ করে যারা যারা এগুলোর বিরোধিতা করতেছেন, রসুল পাক 40 বছরের নবুয়ত পেয়েছেন, এর আগে নবীও ছিলেন না। আর একজন বলতেছেন, আবুল কালাম বাশার বলতেছেন, রসুল পাক নিজের ফায়দাও করতে পারবেন না। নাউজুবিল্লাহ মিন জালিক। গালের লাগাম ছুটে গেছে ওদের, নাস্তিক। ওরা কোনো না কোনো দলের এজেন্ট, ওরা দালালির জন্য প্রস্তুত হয়েছে। ইসলাম যেখানে যাইবে যাক।